পিরিত ভিষন জ্বালা বন্ধু সইতে মন না পারে, দুঃখ বলি কারে আমার কষ্ট আরো বাড়ে। পিরিত ভিষন জ্বালা বন্ধু সইতে মন না পারে, দুঃখ বলি কারে আমার কষ্ট আরো বাড়ে। দিনে দিনে সর্বনাশে তিলে তিলে মারে, দিনে দিনে সর্বনাশে তিলে তিলে মারে। একটা বেহিমান মায়া নষ্ট করলো সাদের জীবনটারে, একটা বেহিমান মায়া নষ্ট করলো সাদের জীবনটারে। যেই জীবনে ছিল শুধু স্বপ্নে আশায় ভরা, ভুল মানুষকে ভালোবেসে হইছি জিন্দা মরা। যেই জীবনে ছিল শুধু স্বপ্নে আশায় ভরা, ভুল মানুষকে ভালোবেসে হইছি জিন্দা মরা। নাই রে ভালো দুঃখের সাথে আমি বলি কারে, নাই রে ভালো দুঃখের সাথে আমি বলি কারে। একটা বেহিমান মায়া নষ্ট করলো সাদের জীবনটারে, একটা বেহিমান মায়া নষ্ট করলো সাদের জীবনটারে। অন্তর পোড়া মানুষ হইয়া কয়টা দিন আর বাসি, ধুকে ধুকে যায় রে পরাণ মরণ কাছাকাছি। ওরে অন্তর পোড়া মানুষ হইয়া কয়টা দিন আর বাসি, ধুকে ধুকে যায় রে পরাণ মরণ কাছাকাছি। গেলে চলে ওই পারেতে দেখতে আসিস না রে, গেলে চলে ওই পারেতে দেখতে আসিস না রে। একটা বেহিমান মায়া নষ্ট করলো সাদের জীবনটারে, একটা বেহিমান মায়া নষ্ট করলো সাদের জীবনটারে।
পিরিত ভিষন জ্বালা বন্ধু সইতে মন না পারে, দুঃখ বলি কারে আমার কষ্ট আরো বাড়ে। পিরিত ভিষন জ্বালা বন্ধু সইতে মন না পারে, দুঃখ বলি কারে আমার কষ্ট আরো বাড়ে। দিনে দিনে সর্বনাশে তিলে তিলে মারে, দিনে দিনে সর্বনাশে তিলে তিলে মারে। একটা বেহিমান মায়া নষ্ট করলো সাদের জীবনটারে, একটা বেহিমান মায়া নষ্ট করলো সাদের জীবনটারে, একটা বেহিমান মায়া নষ্ট করলো সাদের জীবনটারে, একটা বেহিমান মায়া নষ্ট করলো সাদের জীবনটারে।